অন্যদিকে নিয়োগ দুর্নীতি মামলায় ফের সক্রিয় সিবিআই। ওএমআর শিট তদন্তে শহর কলকাতায় সিবিআই এর তল্লাশি। সাদার্ন এভিনিউতে সিবিআই এর তল্লাশি অভিযান। হাইকোর্টের নির্দেশে এস বসুরায় অ্যান্ড কোম্পানিতে তল্লাশি। সাইবার বিশেষজ্ঞ, কম্পিউটার বিশেষজ্ঞরা পৌঁছেছেন। সিবিআই এর তরফ থেকে তল্লাশি অভিযান, ওএমআর শিট তদন্ত, আর এই ওএমআর শিট ধ্বংস করে দেওয়া, ওএমআর শিট নষ্ট করে দেওয়া, এই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার অন্যতম চেষ্টা। এবার তৎপরতা সিবিআই এর। সাদার্ন এভিনিউতে এই তল্লাশি অভিযান। আরো জানবো বিস্তারিত, সরাসরি চলে যাবো ঘটনাস্থল থেকে। মফিদুল প্রতিনিধি রয়েছেন। মফিদুল, এখনো পর্যন্ত কি কি খবর, ছবি সামনে আসছে?
দেখো অবশ্যই অভিক, এই হচ্ছে এস বসু অ্যান্ড রায় অফিস। এই বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরেই কিন্তু তাদের অফিস রয়েছে। সেই অফিসেই কিন্তু এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা তারা রয়েছেন। 7 জনের একটা প্রতিনিধি দল ঘন্টা দুয়েক আগে তারা কিন্তু সেই অফিসে আসে এবং তাদের সঙ্গে রয়েছেন সাইবার বিশেষজ্ঞের যারা প্রতিনিধি রয়েছেন তারাও কিন্তু রয়েছেন। তাদেরকে নিয়েই কিন্তু এস বসু রায় কোম্পানির অফিসে তল্লাশি চালানো হচ্ছে। তার কারণ হচ্ছে যে ইতিমধ্যেই তুমি জানো যে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মন্থা তিনি নির্দেশ দিয়েছিলেন যেভাবে হোক ওএমআর সিট এটাকে পুনরুদ্ধার করতে হবে। কিন্তু এই যে অফিস, সেই অফিসেই কিন্তু এস বসু রায় অ্যান্ড কোম্পানির কি মানে ওএমআর সিট মূল্যায়ন করার জন্য তৎকালীন প্রাথমিক শিক্ষা পর্ষদের যিনি সভাপতি রয়েছেন মানিক ভট্টাচার্য, তিনি কিন্তু বরাত দিয়েছিলেন এবং এস বসু রায় অ্যান্ড কোম্পানির বিরুদ্ধেই কিন্তু সেই ওএমআর সিট নষ্ট করার একটা অভিযোগ রয়েছে। এবং যে ডিজিটাল মানে ভাবে এই ওএমআর সিটগুলোকে সংরক্ষিত করা ছিল যে হার্ড ডিস্কের মাধ্যমে, সেই হার্ড ডিস্কটাকে হাতুড়ি দিয়ে মেরে সেটাকে ভেঙে নষ্ট করে দেওয়া হয়েছে, এমনটাও কিন্তু অভিযোগ উঠেছিল এই সংস্থার বিরুদ্ধে। যে কারণে কিন্তু ওএমআর সিট কোনোভাবেই পুনরুদ্ধার করা যাচ্ছিল না, সিবিআই তরফ থেকে এমনটাই বলা হচ্ছিল। কিন্তু কলকাতা হাইকোর্টের তরফ থেকে পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে যেভাবে হোক এই ওএমআর সিট সেগুলোকে কিন্তু পুনরুদ্ধার করতে হবে। আদালতের সেই নির্দেশ পাওয়ার পরেই এবার সাইবার বিশেষজ্ঞদেরকে সঙ্গে নিয়ে, এমনকি দিল্লি থেকে সিবিআইয়ের একজন এক্সপার্টও তিনিও কিন্তু এই প্রতিনিধি দলে রয়েছেন, তাদেরকে সঙ্গে নিয়ে এই মুহূর্তে এই যে অফিস, এই যে দরজা, ইতিমধ্যেই ভেতরে সিবিআই এর প্রতিনিধি দল তারা কিন্তু ভেতরে রয়েছে। তল্লাশির কাজ তারা কিন্তু শুরু করেছেন। বিভিন্ন যে অফিসের মধ্যে যে কম্পিউটার রয়েছে সেই কম্পিউটারের হার্ড ডিস্ক তারা কিন্তু খতিয়ে দেখছেন। এমনকি যেহেতু এটা একেবারেই যেহেতু পরীক্ষার খাতা মূল্যায়ন করার একটা দপ্তর ছিল, সেক্ষেত্রে প্রচণ্ড কনফিডেন্সিয়াল অফিস হিসেবেই কিন্তু এরকম একটি জায়গাকে বেছে নেওয়া হয়েছিল এস বসু রয় অ্যান্ড কোম্পানি, যে কারণে এই রুমের মধ্যে একটা ফ্ল্যাটের মধ্যেই সেগুলো কিন্তু সংরক্ষিত করা ছিল, এমনটা কিন্তু সিবিআইয়ের কাছে আগে থেকেই খবর ছিল। যে কারণে এর আগেই কিন্তু এই অফিসে সিবিআই একবার তল্লাশি তারা কিন্তু চালিয়েছিলেন, কিন্তু সেই সময় তেমন কোনো তথ্য বা ওএমআর সিট উদ্ধার করার সম্ভব হয়নি। কিন্তু এবার সাইবার বিশেষজ্ঞদেরকে সঙ্গে করে নিয়ে আসার মূল কারণ হচ্ছে বিভিন্ন যে ডিজিটাল গেজেটসগুলো রয়েছে এই সংস্থার, সেই ডিজিটাল গেজেটসগুলো তারা কিন্তু খতিয়ে দেখবেন যে কোনোভাবে সেখান থেকে এই ওএমআর সিট উদ্ধার করা সম্ভব হয় কিনা। কারণ এই নিয়োগ দুর্নীতিতে ওএমআর সিট মূল্যায়ন করার ক্ষেত্রে একটা চরম দুর্নীতি করা হয়েছিল। সেই দুর্নীতি এই কোম্পানি করেছিলেন, এই কোম্পানির যারা আধিকারিক রয়েছেন তাদের দ্বারা করা হয়েছিল এবং সেটা প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন সভাপতি মানিক ভট্টাচার্যের নির্দেশে করা হয়েছিল, এমনটা কিন্তু তদন্তে ইতিমধ্যে উঠে এসেছে। এমনকি প্রাথমিক শিক্ষা পর্ষদের যারা তৎকালীন আধিকারিক ছিলেন, এমনকি সচিব ছিলেন, তারাও কিন্তু পরিষ্কারভাবে সিবিআইয়ের কাছে এর আগে তারা জানিয়েছিলেন যে এই এস বসু রায়ের সঙ্গে যে প্রাথমিক শিক্ষা পর্ষদের একটা চুক্তি হয় ওএমআর সিট মূল্যায়ন করার ক্ষেত্রে, সেটা একমাত্র মানিক ভট্টাচার্যের নির্দেশই হয়েছিল এবং মানিক ভট্টাচার্যই কিন্তু এই সংস্থাকে বেছে নিয়েছিলেন। তাতে করে অন্যান্য অফিসার বা আধিকারিক বা বোর্ড মিটিংয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে যেহেতু এককভাবে এই সংস্থার সঙ্গে মানিক ভট্টাচার্যের একটা চুক্তি হয়েছিল এই ওএমআর সিট মূল্যায়ন করার জন্য, সেক্ষেত্রে এটাকে ট্যাম্পারিং করার জন্য একমাত্র মানিক ভট্টাচার্যেরই হাত থাকতে পারে, তার নির্দেশ থাকতে পারে এবং তার নির্দেশ মোতাবেক কিভাবে সেটা ট্যাম্পারিং করা হয়েছিল, কিভাবে সেই সমস্ত ওএমআর সিটগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছিল, ডিজিটাল গেজেটসগুলো কিভাবে সেটা নষ্ট হয়েছিল, সেই যাবতীয় বিষয়গুলো এবার কিন্তু খতিয়ে দেখতে সাইবার এক্সপার্টদেরকে সঙ্গে নিয়ে সিবিআই আধিকারিকরা এই এস বসু কোম্পানির যে অফিস
মফিজুল, এই গোটা প্রক্রিয়াটার সময়সীমাটা এখনো পর্যন্ত কি অনুমান করা হচ্ছে? কোন সময় থেকে কোন সময়ে কোন সালের প্রাথমিক নিয়োগের পরীক্ষার এই ওএমআর শিট মূলত এখানে মজুদ ছিল, সব মিলিয়ে কি জানা যাচ্ছে সর্বশেষ?
2014 সালের যে প্রাথমিক নিয়োগ পরীক্ষার যে দুর্নীতির তদন্ত সিবিআই তারা করছিলেন, মূলত সেই পরীক্ষার যে ওএমআর সিটগুলো যেগুলোকে কিন্তু দুর্নীতি হয়েছিল, এমনকি অনেক ওএমআর সিট যেগুলো সাদা খাতা থাকা সত্ত্বেও সেগুলোকে মূল্যায়নের নাম করে সেগুলো সেই সমস্ত চাকরি প্রার্থীদেরকে বেশি নাম্বার দিয়ে দেওয়া হয়েছিল। এই সমস্ত ওএমআর সিটগুলোকেই মূলত খুঁজে বের করার নির্দেশ আদালতে রয়েছে। আদালতের পরিষ্কার নির্দেশ রয়েছে যেভাবে হোক সিবিআইকে সেই সমস্ত ওএমআর সিটগুলোকে পুনরুদ্ধার করতে হবে, খুঁজে বের করতে হবে। আর সেইগুলোকে খুঁজে বের করার লক্ষ্য নিয়েই কিন্তু সাইবার বিশেষজ্ঞের প্রতিনিধি দলকে নিয়ে তারা কিন্তু এসছেন। 2014 সালের প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্তেই কিন্তু এই চক্র চালাচ্ছে। শুধু 2014 সালে নয়, 2016 সালেও প্রাথমিক নিয়োগ দুর্নীতির যে তদন্ত সিবিআই করছে, সেক্ষেত্রে যে ওএমআর সিট মূল্যায়ন করার নামে এস বসু রায় তারা যে ওএমআর সিট মূল্যায়ন করার ক্ষেত্রে যে কেলেঙ্কারি হয়েছিল তার তথ্য বের করতেই কিন্তু ওএমআর সিটগুলোকে প্রয়োজন, যে কারণে সেটাকে উদ্ধার করার জন্যই এবার আরো জোর কদমে সিবিআই আধিকারিকরা তারা সাইবার বিশেষজ্ঞদেরকে সঙ্গে নিয়ে তারা কিন্তু তল্লাশিতে নামলো। অভিক।
ধন্যবাদ মাফিজুল। যেমন জানালেন, সাইবার বিশেষজ্ঞ এবং কম্পিউটার বিশেষজ্ঞরা তারা পৌঁছেছেন সাদার্ন এভিনিউতে, তল্লাশি অভিযান চলছে। কি উঠে আসে নজর থাকবে আমাদের সেদিকে।